আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cooking by Johora. আজকে আমি আপনাদের সাথে বেগুন দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটা রেসিপি শেয়ার করব। আজকে করে দেখাবো আচারি বেগুন, যেটা কিনা সাদা ভাত, পোলাও এর সাথে খেতে অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। আজকের রেসিপিটির জন্য আমি এখানে একটি বেগুন একটু মোটা পিচ পিচ করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে একটু গোল টাইপের বেগুন নিয়েছি, আপনারা চাইলে লম্বা বা যে কোনো ধরনের বেগুন নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এরপর হাত দিয়ে বেগুনের গায়ে সুন্দরভাবে লবণ হলুদটা মাখিয়ে নিব। এভাবে করে প্রত্যেকটা সুন্দরভাবে লাগানো হয়ে গেলে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব, তাহলে ভাজার সময় তেলটা বেশি টেনে নিবে না। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। তেলটা গরম হলে বেগুনের পিসগুলো তেলে দিয়ে দিব এবং ভেজে নিব। যখন এক পাশটা সুন্দর একটা কালার হবে তখন উল্টিয়ে অপর পাশও ভেজে নিব। এভাবে যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন তেল থেকে উঠিয়ে নিব। দুই পাশ খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা খুব টেস্টি হবে। এরপর ওই তেলের মধ্যে দিব তিনটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছু সময় ভেজে নিব। এই পেঁয়াজটা খুব বেশি গোল্ডেন কালার করে ভাজা লাগবে না। যখন পেঁয়াজটা একটু ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা। এরপর সামান্য একটু পানি দিয়ে কিছু গুঁড়া মশলা অ্যাড করতে হবে। হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে একটু পানি দিলে গুঁড়া মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না। এরপর সব কিছু একসঙ্গে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আচার।
এখানে তেল সহ আচারটাই দিয়ে দিতে হবে। আমি এখানে জলপাইয়ের আচারটা দিয়েছি, আপনারা আমের আচার বা অন্য যে কোনো আচার অ্যাড করতে পারেন। আচারটা দিয়ে আরও একটু কষিয়ে নিতে হবে। তার জন্য এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে কষাতে হবে, তাহলে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে, আবার আচারটাও খুব সুন্দরভাবে মিশে যাবে। এরপর এর মধ্যে দুইটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব এবং এক কাপ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন পানিটা ফুটে উঠবে ওই পর্যায়ে ভেজে রাখা বেগুনের পিসগুলো দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে জাল করে নিব। এভাবে যখন তেল ভেসে উঠবে এবং গ্রেভিটা ঘন হয়ে যাবে তখন হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিতে হবে এবং চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে বেগুন রান্না করে খেয়ে দেখবেন আর কিছুরই প্রয়োজন হবে না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।